আসসালামু আলাইকুম, Rafa Cooking House থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছে আরও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি চিকেন নাগেটস। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন শুরু করলাম আজকের রেসিপি। প্রথমে আমি একটা কিমা চপা নিয়ে নিয়েছি। এখন আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দিব, আর দিয়ে দিব যা যা মশলা লাগবে তা দিচ্ছি। এখানে 200 গ্রাম মুরগির বুকের মাংস আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, ঝালটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কালো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস, দিচ্ছি স্বাদের জন্য সামান্য চিনি, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবগুলোকে আমি ভালো করে মিক্সার দিয়ে মিক্স করে নিব, ব্লেন্ড করে নিব। আর দিয়ে দেবো 5টি পাউরুটি আমি স্লাইস করে কেটে এখানে দিয়ে আবার বিট করে নিব। আমি আসলে ভুলে গিয়েছিলাম, তখনই দেওয়া দরকার ছিল। এ তো দেখতে পাচ্ছেন আমার এটা বিট করা হয়ে গেছে। একটা ট্রে নিয়ে নিব, এখানে কিছুটা তেল ব্রাশ করে নিব। তারপরে নাগেটসের মিশ্রণটা আমি এখানে নিয়ে তারপরে হাত দিয়ে হাতে একটু তেল মালিশ করে তেল নিয়ে তারপর এটাকে ভালো করে চেপে চেপে সমান্তরাল করে নিব। এখন এটাকে আমি রেখে দিব 15 মিনিটের জন্য ফ্রিজে, নর্মাল ফ্রিজে একটু সেট হওয়ার জন্য। তারপর আমি এটা স্কোয়ার শেপে কেটে নিব, নাগেটসের সাইজ মতো কেটে সুন্দর করে আমি একটু শেপ দিয়ে নিব। এখন আমি সবগুলোকে এভাবে তৈরি করে নিলাম। নিয়ে নিচ্ছি ডিম, ডিমটাকে ফাটিয়ে নিব, ফেটিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি ময়দা, ময়দার সাথে আগে কোট করে তারপরে ডিমের মিশ্রণের সাথে নিয়ে তারপর আমি ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিব। আমি দুইবার এটাকে কোট করে নিব, আপনারা এভাবে করে করে নেবেন, কারণ তাহলে জিনিসটা সুন্দরভাবে ফুলে ওঠে আর একটু ভালো লাগে, মুচমুচে হয়। এভাবে আমি সবগুলো নাগেটস বিট করে নিব, কোট করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করতেছি। এভাবে খুবই সহজে আপনারা এটা নাগেটসটা ঘরে তৈরি করে নিতে পারেন। আর আমি কিছুটা নাগেটস ফ্রোজেন করে রাখবো, তাই একটা বক্সের মধ্যে রেখে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এখন আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি, গরম করে তারপর নাগেটসগুলোকে সব দিয়ে ভেজে নিব। আর একটু অল্প আছে এটা ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। এখন সবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, না করলে আসলে বুঝতে পারবেন না এত সুন্দর, এত স্বাদ। ছোটো বড় সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করবে। যদি রেসিপিটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।